মহিলা কোথায় থাকতে লজ্জা লাগে না তোর বাপের বাড়িতে? হ্যাঁ, লজ্জা লাগে না রে? লজ্জা লাগে না? তোর মা বাপ তোর লজ্জা দিয়া পয়সা দেয় না রে, লজ্জা ছাড়া তোর পয়সা দিছে? বেহায়া বদমাইশ কোথাকার, তোর লাথি দিয়া তোর ওই বাসা থেকে বাইর করবো, তোর চুল ধরে টানতে টানতে বাইর করবো, বদমাইশ মহিলা কোথাকার।
সানভিজ বাই টনির অর্ণার রুবায়েদ ফাতেমা টনি কতটা ভয়ঙ্কর ব্যক্তি ছিল একটা সময়। আজকের এই কল রেকর্ডটি শুনলে যেন সত্যি আপনি নিজেও অবাক হবেন যে কতটা প্রতারণা করে সাদাত রহমানকে বিয়ে করেছিল। শুধু তাই নয়, সাদাত রহমানের দ্বিতীয় স্ত্রী নাহিদাকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য কিভাবে হুমকি দামকি দিচ্ছিল ফোনের মাধ্যমে। ভিউয়ার্স, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কি সানভিজ বাই টনি ও সাদাত রহমানের দ্বিতীয় স্ত্রী নাহিদার কথাগুলো শুনুন।
বাপের বাসায় থাকস না? তোর বাপ তোর জন্ম দেয় নাই? তোর বাপের নাম যেন কি রে? তোর নিজের বাপের নাম যেন কি? ও তোর জন্ম দেয় নাই নাকি সাদাত তোর জন্ম দিচ্ছে কি রে? কুত্তার বাচ্চা, বেশ্যা মাগি কোথাকার, তোর লাথি দিয়া তোর বাইর করবো। বাপের বাড়িতে থাকস? হ্যাঁ, আমার জামাই বাড়িতে তুই থাকস কেন রে? লজ্জা লাগে না তোর? এই তোর লজ্জা লাগে না? বাচ্চা, এখন তোর মুখে জবান বন্ধ হয়ে গেছে? তোর জবান কেমন বন্ধ হয়ে গেছে রে তোর? হ্যাঁ, বাপের নামে তো মামলা করে থানায় কোর্টে নিয়ে গেছিস, তা বাপের নামে মামলা করতে মজা লাগছে, আবার বাপের বাসায় থাকতেও তোর মজা লাগে? এতই মজা। তা বাপের সাথে শুইতে তখন মজা লাগে নাই? 17 বছর যে শুট নাই একসাথে বেডে, তখন মজা লাগে নাই তোর? তখন কেন মজা লাগলো না রে তোর? বাপের সম্পত্তি খাইতে মজা, খালি মজা লাগে না, বাপের বাসায় থাকতে মজা লাগে, থাকতে মন চায় না বাসা না? বাসা সাউয়া দিয়া বইরা দিমু তোর। চল শুয়োরের বাচ্চা, কল রেকর্ড করতেছস না? কল রেকর্ড করলে আমার বাল ফালানি গেছে, তোর কল রেকর্ডে আমার বাল ফালানি। তোরে শুধু আমি হাতের কাছে পায়া নি, তারপরে দেখি।
সো ভিউয়ার্স, পুরো ভিডিও তো দেখলেন, তাতে করে রুবায়েদ ফাতেমা টনিকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।